2025-এর বার্ষিক রাশিফল নিয়ে আপনাদের সামনে এবার উপস্থিত। কন্যা রাশির সম্পর্কে আজকে বিশেষ আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি আজকের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজকে ধাপে ধাপে বুঝাবো কন্যা রাশি 2025 সালে কি পেতে যাচ্ছে। তো আজকের আলোচনার মুখ্য দিক হবে চারটি গ্রহকে নিয়ে, সেটা হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কারণ এই চারটি গ্রহ একসাথে বেশি সময় ধরে রাশির উপর অবস্থান করে। আজকে এই যে আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরবো, যারা জ্যোতিষী প্রেমী, যারা জ্যোতিষী জিনিসটাকে ভালো বুঝেন, আশা করি তাদের কাছে খুবই ভালো লাগবে। অনেক কিছু আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরব। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের অবস্থানের উপর একটি আলোচনা করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়। কারণ জন্মকুষ্ঠিতে গ্রহের কী অবস্থান থাকে সেটা তো কুষ্টি না দেখা পর্যন্ত বলা সম্ভব নয়। তবে 2025-এ যে গ্রহদের অবস্থান রয়েছে তারই উপর এই আলোচনা। আর আশা করছি কন্যা রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে, এটা আমার বিশ্বাস। আর দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব, বছরের শুরুতে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো নয় একেবারে, তাদের কাছে বিশেষ অনুরোধ করব যে 2024-এ যা ক্ষয়ক্ষতি হওয়ার তো হয়েছে, যে দৃশ্য দেখার তো দেখেছেন, এই বছরে যেন সেটার পুনরাবৃত্তি না হয়। অতএব নিজের কুষ্টির ভালো জ্যোতিষীর কাছে অবশ্যই আলোচনা করবেন, ভালো লোকের কাছে যাবেন, ভালো পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি মনে করেন যোগাযোগ করবেন তো করতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। তবে আমাদের সাথেই যে করতে হবে এর কোনো মানে নাই, আপনাদের আশেপাশেও তো ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো আজকে যে এই যে গোচরের ফলাফলটা প্রকাশ করব, এটা আপনারা রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তার সাথে বলবো যে আজকে স্ক্রিনে যে চার্টটা তুলে ধরেছি, এই চার্টটা অবশ্যই দেখবেন এবং ভালো মতন করে বুঝবেন। ডেটগুলো দেওয়া রয়েছে, ডেটগুলো উল্লেখ করা রয়েছে। তারপরে রাহু শনির জুতির ডেট উল্লেখ করা রয়েছে। তারপর 2025-এ আবার দেবগুরু বৃহস্পতি অতিচারী হচ্ছে, রাহু শনির জুতি, এই সমস্ত কিছুই কিন্তু আলোচনা করব। যাই হোক, 29শে মার্চ শনিদেব নিজের কুম্ভ রাশি থেকে বেরিয়ে প্রবেশ করবে তার মীন রাশিতে, যেটা হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে সপ্তম ঘর। আর মীন রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি।
তবে রাহু মে মাসের 18 তারিখ পর্যন্ত এই সপ্তম ঘরেই অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশিতে। আর শনির সাথে জুতি তৈরি হবে এই সপ্তম ঘরে। 18ই মের পর রাহু আবার অবস্থান করবে ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশিতে। আজকের এই আলোচনাতে শনি রাহুর যে জুতিটাই সপ্তম ঘরে তৈরি হচ্ছে, এটা কতটা লাভকারী হবে কন্যা রাশির ক্ষেত্রে না ক্ষতির কারক হবে সেটাও কিন্তু তুলে ধরব। কারণ শনি আর রাহু এই দুটি গ্রহ হচ্ছে পাপী গ্রহ, কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে আবার কারক গ্রহ। তো দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে এই দুটি গ্রহ, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ভাগ্যের ঘর নবম ঘর, যেটা ঈশ্বরীয় শক্তির ঘর, বৃষ রাশিতে। এবং দেবগুরু বৃহস্পতি রাশির উপর আবার দৃষ্টি পড়ছে, আর রাশির উপর কেতু অবস্থান করছে, কিন্তু কেতু অবস্থান করছে আবার সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। অর্থাৎ রাশির উপর একটা ভালো প্রভাব পড়বে, কারণ কন্যা রাশির উপর একসাথে চারটি, এই চারটি গ্রহেরই কিন্তু প্রভাব পড়বে মে মাস পর্যন্ত। এবং দেবগুরু বৃহস্পতি এই যে নবম ঘরে অবস্থান করছে 14 মে পর্যন্ত, তারপরে আবার রাশি পরিবর্তন করবে দেবগুরু বৃহস্পতি, অবস্থান করবে মিথুন রাশিতে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে কর্মের ঘর। আর সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছিল, এটাও ভালো অবস্থান। এরপরে যে রাশি পরিবর্তন করবে তখনও কিন্তু ভালো অবস্থান, কারণ কেন্দ্রের অধিপতি হয়ে কেন্দ্রেই অবস্থান করছে। অর্থাৎ গুরুর এই অবস্থান প্রচণ্ড গুরুত্বপূর্ণ, যেরকম সেরকম লাভদায়ী স্থিতি তৈরি হবে কন্যা রাশির ক্ষেত্রে। এবং এই কর্মের ঘর মিথুন রাশিতে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। এবং এরপরে 18ই মে যখন রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করবে কুম্ভ রাশিতে, তখন একটা অদ্ভুত সংযোগ তৈরি হবে কন্যা রাশির ক্ষেত্রে, কারণ শনি অবস্থান করছে সপ্তম ঘরে, রাশির উপর দৃষ্টি থাকবে, দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে এবং কেন্দ্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তার দৃষ্টি আবার রাহুর উপর থাকবে। একটা কিন্তু অদ্ভুত সংযোগ এই কন্যা রাশির ক্ষেত্রে এই সময় হতে যাচ্ছে। তবে এটাও মনে রাখতে হবে যে দেবগুরু বৃহস্পতি 2025-এ কিন্তু অতিচারী ভূমিকা পালন করবে। অক্টোবরের 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার লাভের ঘর, উচ্চ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, এখানটাতেও কিন্তু একটা ভালো পজিশন তৈরি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। এই সময় গুরু বৃহস্পতির দৃষ্টি শনির উপরেও থাকবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, যেটা হচ্ছে সুখের ঘর, জায়গা জমি ইত্যাদি, এই ঘর থেকে দেখা হয়। সামাজিক স্ট্যাটাস, আমরা মানে আমাদের বন্ধু বান্ধবদের সাথে কীরকমভাবে মেলামেশা করি সেটাও দেখা হয়। তারপরে মায়ের সাথে সম্পর্ক দেখা হয় চতুর্থ ঘর থেকে। তো এই চতুর্থ ঘরের অধিপতি আবার সপ্তম ঘর, যেটা হচ্ছে মীন রাশি, এই সপ্তম ঘর থেকে আমরা দাম্পত্য জীবনের ঘর দেখি, পার্টনারশিপের ঘর দেখি, রোজগারের আয় ইনকাম দেখি, আমাদের ব্যবসা বাণিজ্য। তো এই দুই ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি 2025-এ ভাগ্যের ঘরে অবস্থান করছে, তারপরে আবার কর্মের ঘরে অবস্থান করবে এবং তারপরে আবার উচ্চ ঘরে অবস্থান করবে। যে এই যে তিনটি রাশি পরিবর্তন একটা বছরে করছে, এটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ভালো হতে যাচ্ছে। এবং তার সাথে শনিদেবের যে পজিশন দেবগুরু বৃহস্পতির রাশিতে, তো শনি দেবগুরু বৃহস্পতির যে একটা মুভমেন্ট তৈরি হচ্ছে এই বছরে, শনির জন্য যথেষ্ট ভালো ফল, অর্থাৎ শনির দিক থেকে ভালো ফল পাবে এই কন্যা রাশি এবং রাহুরও দিক থেকে যথেষ্ট ভালো ফল পাবে কন্যা রাশি। তবে মনে রাখতে হবে যে এই দুটি গ্রহ কিন্তু পাপ গ্রহ, এদের কিছু না কিছু ব্যাড ইফেক্টটা থাকবে। এবং তার সাথে এই যে শনি আর রাহুর যে জুতিটা তৈরি হবে এই 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত, তো শনি আর রাহুর পজিশনটা এমন একটা জায়গায় আসবে যে ডিগ্রির দিক থেকে দুটি গ্রহ এক হয়ে যাবে। এটা হবে হচ্ছে এপ্রিল মাসের দিকে। তো সেই সময় কন্যা রাশির উপর কি ভালো প্রভাব দিবে না খারাপ প্রভাব দিবে, এটাও কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, শনি 29শে মার্চ পর্যন্ত তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকছে এবং সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে এই সময় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ছে কেতুর উপরে। কেতুরও কিন্তু আবার কিছুদিন আগে নক্ষত্র যে পরিবর্তন হলো 11ই নভেম্বর, এই পরিবর্তনটাও যথেষ্ট ভালো কন্যা রাশির ক্ষেত্রে। তবে মনের মধ্যে একটা ইগো ভাব বা একটা চিড়চিড়াপন এটা কিন্তু থাকবে, যেহেতু সূর্যের নক্ষত্রে কেতু অবস্থান করছে। তো যাই হোক, শনির এই ষষ্ঠ ঘরে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির ভাগ্যের ঘরে অবস্থান এবং শনির এই মার্গী অবস্থায় 3 মাস অনেক কিছু ভালো জিনিস দেখতে পাবে এই কন্যা রাশি। একটা ভালো বড় উপলব্ধি শনি কিন্তু করিয়ে যাবে কন্যা রাশিকে, কারণ শনি একদম মার্গী, আর কিছু সময় বাকি রয়েছে রাশি পরিবর্তন করতে। এই যে কুম্ভ রাশিকে সেরে যাচ্ছে, আবার 30 বছর পরে এই ষষ্ঠ ঘরে অবস্থান করবে কন্যা রাশির। আর কুম্ভ রাশি হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি এবং মকর রাশি হচ্ছে শনির সাধারণ রাশি। তো এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং গুরুর স্থিতি যথেষ্ট ভালো থাকার জন্য বিদেশ যাত্রার যোগটা তৈরি হবে। আর শনি আর রাহুর যে জুতিটা তৈরি হবে সেই সময়ও কিন্তু বিদেশ যাত্রা তৈরি হবে এবং কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, এই কম্পিটিশনে শনি যথেষ্ট এগিয়ে রাখবে এই কন্যা রাশিকে। এরপরে শনি 29শে মার্চ রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে সপ্তম ঘর, যেটা হচ্ছে মীন রাশি, এবং অবস্থান করবে এই সময় রাহুর সাথে। রাহুর সাথে জুতি তৈরি হবে এবং এই জুতির 18ই মে পর্যন্ত থাকবে। এই সময় প্রচণ্ড গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। সপ্তম ভাব হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের ভাব, আমাদের রোজগারের আয় ইনকামের ঘর, এই দুটি ঘর। আর এই দুটি ঘরেই শনি আর রাহুর অবস্থান। আর এই দুটি গ্রহ কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ এবং গুরুর রাশিতে অবস্থান করছে। তার সাথে আবার গুরুর নক্ষত্রেই থাকবে। শনি থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণে, আর রাহু তখন থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে। এবার রাহুকে বলা হয় শনিবদ রাহু, শনির সমান ফল দেয়, অর্থাৎ রাহু এইখানটাতে শনির বলকে বৃদ্ধি করবে।
আবার বৃহস্পতির বলও বৃদ্ধি হবে। শনি দেবগুরু বৃহস্পতির রাশিতে যেহেতু অবস্থান করছে, আবার দেবগুরুর নক্ষত্রেও অবস্থান করছে, তো এই সময়কালে আবার গুরুর ফলে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি যেই যে ভাগ্যের ঘরে অবস্থান করছে, চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান, এখানটাতে তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণ রাজযোগের যে ভালো ফল, এই ফলটা যথেষ্ট ভালো মানে পাবে এই কন্যা রাশি। এই সময় একটা ভালো পজিশনে থাকবে। এই সময়কালে ব্যবসা বাণিজ্যের জন্য যারা চিন্তা ভাবনা করছেন নতুন ব্যবসা বাণিজ্য করবে, পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করবে, তাদের মধ্যে একটা নতুন ডিল হওয়ার সাইন, কাগজপত্র সাইন হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে আয় উন্নতির যোগ, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। এবং এর মধ্যে একটা ভালো জিনিস উঠে আসছে কন্যা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এপ্রিল মাসে এই দুটি গ্রহ ডিগ্রিতে একই চলে আসবে এবং বলবান অবস্থায় চলে আসবে। দুটি বিপরীত গ্রহ, অর্থাৎ দুটি যদি শত্রু গ্রহ হয় এবং তাদের মধ্যে যদি জুতি হয় এবং জুতিতে যে ডিগ্রিটা সেটা যদি একই ডিগ্রিতে চলে আসে, তখন কিন্তু গ্রহ যুদ্ধ লেগে যায়, যেটাকে প্ল্যানেটারি ওয়ার বলে। তো শনি হচ্ছে মানে রাহু হচ্ছে শনির চালা এবং দুটি গ্রহই কিন্তু একই ডিগ্রিতে চলে আসবে কন্যা রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে। তার সাথে এই দুটি গ্রহ অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান যথেষ্ট ভালো, কারণ এই সময় পর্যন্ত ভাগ্যের ঘরে থাকবে। অর্থাৎ কোনো রকম সমস্যা আশা করছি এইখান থেকে উঠে আসবে না, বরঞ্চ একটা ভালো দিক উঠে আসবে এই কন্যা রাশির ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যে উন্নতি, কাজকর্মে যথেষ্ট উন্নতি হবে। কিন্তু এই দুটি গ্রহ হচ্ছে পাপ গ্রহ, এরা নিজেরা দুটি গ্রহ যথেষ্ট বলবান অবস্থায় থাকবে। তো এদের একটা পাপ প্রভাব কিছুটা হলেও থাকবে, সেটা হচ্ছে দাম্পত্য জীবনে অশান্তির জিনিসটা, যেটা অশান্তি আগে থেকে হয়ে আসলো সেটা কিন্তু কিছুটা হলেও বাড়বে, কিংবা নিজের জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। শরীর স্বাস্থ্য অসুস্থ হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এই সময়। শনি রাহুর জুতিটা যে সপ্তম ঘরে তৈরি হচ্ছে, এই সময়কাল একটা ভালো জিনিস হবে যারা বিদেশে কর্মরত রয়েছেন, সেটা যে কোনো কাজে, সেই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট গতি বৃদ্ধি পাবে, মানে গতি লাভ করবে। যারা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা বিদেশি প্রোডাক্ট নিয়ে দেশের মাটিতে ব্যবসা করছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। কারণ শনি হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, আর রাহু হচ্ছে কি বিদেশ, এবং এই দুটি গ্রহ দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে। নবম ঘর থেকে আমরা কি দেখি? দূরযাত্রা জিনিসটাকে দেখি। অর্থাৎ ব্যবসা বাণিজ্য বা নিজের কাজকর্ম যদি বিদেশের কোনো কানেকশন থাকে, সেই সমস্ত কাজগুলোতে যথেষ্ট গতি চলে আসবে। এবং তার সাথে যারা যে কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান নিচ্ছে বা কোনো বিষয়ের উপর রিসার্চ করছে বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাজে যুক্ত রয়েছে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, এই সমস্ত কাজেও কিন্তু এই জুতির যথেষ্ট ভালো প্রভাব পড়বে। এবং এই সমস্ত কাজের জন্য যারা আবার চেষ্টা করছেন, যারা কোনো পরীক্ষা দিয়েছেন, এক্সাম দিয়েছেন বা যাই হোক চেষ্টা যারা করছে তাদের কিন্তু কাজকর্ম হওয়ার এই সমস্ত কাজে প্রবল সম্ভাবনা এই সময় শনি রাহুর জুতি তৈরি করবে। পিতামাতাদেরও এই সময়কালে সন্তানদের প্রতি দুশ্চিন্তা দূর হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মই আইনতি যোগ থাকছে। কর্মক্ষেত্রে বিশেষ সফলতা লাভ করবে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জুড়ে রয়েছেন, তাদের জন্য এই জুতিটা যথেষ্ট ভালো কাজ করবে। এমনকি প্রেম ভালোবাসার দিকেও যথেষ্ট ভালো কাজ করবে। বন্ধু বান্ধবদের মধ্যেও যে মানে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। এবং পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা বড় জায়গা নয়, তো পিতামাতাদেরও সন্তানের প্রতি যেরকম প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, সেরকম সন্তানেরও পিতামাতার প্রতি প্রেম ভালোবাসা দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং তার সাথে মায়ের সাথে যে মতবিরোধ বা মায়ের যে শারীরিক অবস্থার অবনতি, এগুলোর কিন্তু যথেষ্ট উন্নতি হবে এই সময়। কারণ দেবগুরু ভাগ্যের ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, প্লাস পঞ্চম ঘরেও দৃষ্টি যাচ্ছে। এরপরে মে মাসে শনি সপ্তম ঘরে একা হয়ে যাবে, তারপরে রাহু চলে আসবে ষষ্ঠ ঘরে, আর দ্বাদশ ঘরে চলে আসবে কেতু, আর দেবগুরু বৃহস্পতি চলে আসবে সেই সময় আবার কেন্দ্রে। তো এই সময় যথেষ্ট ভালো ফল পাবে কন্যা রাশি। এ সময় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে থাকবে এবং শনির সাথে কেন্দ্রের সম্পর্ক তৈরি হবে এবং শনি দেবগুরু বৃহস্পতি রাশিতেই অবস্থান করছে, আর কেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান যথেষ্ট ভালো। শত্রুরা যে কম্পিটিশন কর্মক্ষেত্রে যে লেগে থাকে, যে কম্পিটিশন একে অপরকে এগোতে নেই মানে না দেওয়া, তো কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে রাখবে। এবং নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি কোনো সরকারি ঋণের চেষ্টা করে, এই ঋণের কাজও যথেষ্ট সফল হবে। এ সময়কালে ধর্মকর্মের উপর যথেষ্ট রুচি বাড়বে। জায়গা জমি সম্পর্কিত যারা ব্যবসা করছেন বা জায়গা জমির কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও সমাজে যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে, নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে। এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে। অর্থাৎ নিজের জন্মস্থান থেকে দূরে যে কাজকর্মগুলো হয় সেগুলোকেই তো আমরা বিদেশ বলি। তো এই কাজগুলো যথেষ্ট ভালো হবে, যে নিজের জন্মস্থান থেকে দূরের কাজ। কারণ সবাই তো আর বিদেশে যেতে পারবে না, অনেকে আছে বিদেশি প্রোডাক্ট নিয়েই দেশের মাটিতে কাজ করছে, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। যারা কম্পিটিশন লেভেলে পরীক্ষা দিচ্ছেন, যে কোনো এক্সাম, বড় এক্সামের জন্য তৈরি হচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই সময়। এই বছরে যোগাযোগ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে এই কন্যা রাশির এই 2025-এ। বন্ধুবান্ধবের সার্কেলটাও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে এমন কিছু কিছু অর্ডার পেয়ে যাবে যেটা অবিশ্বাস্য হবে এই কন্যা রাশির ক্ষেত্রে। শনি সপ্তম ঘরে 2.5 বছর পর্যন্ত থাকবে, রাহু ষষ্ঠ ঘরে 18 মাস পর্যন্ত থাকবে, দেবগুরু বৃহস্পতি 14ই মে থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কর্মের ঘরে থাকবে এবং তারপরে আবার রাশি পরিবর্তন করে চলে যাবে লাভের ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি। এখানটাতে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তনগুলো হচ্ছে, এটা কিন্তু খুব ভালো পরিবর্তন কন্যা রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। ধনসম্পত্তির স্থিতি যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং পিতামাতারা সন্তান সুখ লাভ করবে এবং পিতা যে কর্মই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সন্তানের সাথে পিতার সম্পর্কও যথেষ্ট ভালো হবে, সন্তানের পিতার সাপোর্ট পাবে এবং পৈতৃক সম্পত্তি যদি কোনো রকম বিবাদ থাকে, এই বিবাদ 2025-এ মীমাংসিত হবে। যারা শিক্ষাক্ষেত্রে জড়িত রয়েছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, কোনো বিষয়ের উপর শিক্ষাদান করছেন, তাদের কাজকর্মও যথেষ্ট ভালো হবে এবং মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং দেবগুরু বৃহস্পতি যখন কেন্দ্রে অবস্থান করবে, মিথুন রাশিতে চলে আসবে, বুধের সাথে তো সম্পর্ক ভালো না, কিন্তু কেন্দ্রে অবস্থান করছে। তো কেন্দ্রে যখন অবস্থান করবে তখন কিন্তু আবার নিজের ঘর ধনুরাশিকেই দেখবে সপ্তম দৃষ্টি দিয়ে। এই 2025-এ কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা নিজেদের বাড়িঘরের সমস্যায় ভুগছিলেন, যে বহু চেষ্টা করে ভালো জায়গা পাচ্ছিলেন না বা ভালো জায়গা পেয়েছিলেন তো তাতে অর্থের দিক থেকে সমস্যা তৈরি হচ্ছিল, কিংবা বাড়িঘর নিয়ে বহু সমস্যায় পড়েছিলেন, তো তাদের কিন্তু বাড়িঘরের সমস্যা এই 2025-এ দূর হবে এবং নতুন বাড়িঘর তৈরি অবশ্যই হবে এই 2025 সালে। কারণ দেবগুরু বৃহস্পতি যখন কেন্দ্রে অবস্থান করবে তখন তার দৃষ্টি আবার এই সুখের ঘরে পড়ছে, অর্থাৎ সুখ বৃদ্ধি যেভাবে হোক হবে, নতুন গাড়ি ঘোড়া ক্রয় করাবে। এরপরে দেবগুরু বৃহস্পতি অক্টোবরের 18 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত উচ্চ অবস্থায় থাকবে এবং তার দৃষ্টি আবার শনির উপর থাকবে। আর শনি দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের দিকে যথেষ্ট লাভের অঙ্ক বৃদ্ধি পাবে। সংসারে যদি কোনো রকম অশান্তি মনোমালিন্য হয়ে থাকে সেই অশান্তি যথেষ্ট দূর হবে এবং জীবনসাথীর যে শারীরিক অবস্থা তার কিন্তু যথেষ্ট উন্নতি হবে এই সময়। 2025-এর সফলতা চূড়ান্তভাবে কন্যা রাশি পাচ্ছে, যেরকমভাবে সাপোর্ট পাবে এই গ্রহগুলোর, আশা করি যথেষ্ট ভালো একটা সময় হতে যাচ্ছে এই 2025 কন্যা রাশির ক্ষেত্রে। সেভিংসের দিকে যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে একটা ভালো পজিশন তৈরি করবে। তবে যেহেতু রাশির উপর শনির দৃষ্টি পড়ছে, শনি তো স্লো গ্রহ, কর্মক্ষেত্রে কিছুটা হলো ধীর গতি থাকলেও কর্ম কিন্তু সাকসেস হবে এবং লাভের অঙ্ক যথেষ্ট থাকবে। ব্যবসা বাণিজ্যের ঘরে শনির অবস্থান ব্যবসা বাণিজ্য যথেষ্ট বৃদ্ধি করাবে। তবে বিবাহের দিক থেকে এই বছরটা কিছুটা হলেও স্লো থাকবে। যাদের বিবাহ হয়নি তাদের বিবাহের দিকটা একটু পিছিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে শনি নতুন দিশা দেখাবে, রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করে কম্পিটিশনের দিক থেকে এগিয়ে থাকবে। আর দেবগুরু বৃহস্পতির এই যে 2025-এ যে অবস্থানগুলো বললাম পরপরভাবে ঘটে যাচ্ছে, যে ভাগ্যের ঘর, তারপরে কর্মের ঘর, তারপর যে লাভের ঘর, এগুলোতে যে অবস্থান করবে তাতে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। এবং 2025-এ ধর্মের জ্ঞান পাবে, ধর্মের প্রতি বিশেষ রুচি লাভ করবে, ধর্মের প্রতি বিশেষ ভক্তি বৃদ্ধি পেয়ে যাবে, এগুলো কিন্তু হবে। কারণ কেতু তো দ্বাদশ ঘরে অবস্থান করছে, কেতুর জন্য এগুলো হবে। আবার বিদেশ যাত্রাও কিন্তু তীর্থস্থান ভ্রমণও হবে এই সময়। এই চারটি গ্রহ 2025-এ কন্যা রাশির জীবনটাকে একেবারে পাল্টে দিবে, যেটা মানে এত সুন্দর এই চারটি গ্রহের প্লেসমেন্ট হয়েছে এই 2025-এ কন্যা রাশির ক্ষেত্রে। তবে ওই যে বললাম বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে এই কন্যা রাশির ক্ষেত্রে। অতএব যারা বিদেশি কোম্পানিতে কাজ করার চেষ্টা করছেন বা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের কিন্তু এই 2025 সালটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কন্যা রাশি এই 2025 সালে কোন উপাচার করবে? কন্যা রাশিকে বলবো 2025 সালে হনুমান চল্লিশা, বজরং বাণ অবশ্যই সারা বছর পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং প্রতি মঙ্গলবার করে বজরংবলীর দর্শন করবেন। বজরংবলীর মন্দিরে গিয়ে পূজার জন্য ভোগ দিবেন, লাড্ডু ভোগ দিবেন। পারলে ওই মন্দির চত্বরে বসেই হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন। এতে সারা বছর এই যে রাহু আর শনির যদি জন্মকুষ্ঠিতে খারাপ অবস্থায় থাকে তার দুষ্প্রভাবগুলো যথেষ্ট কেটে যাবে। তার সাথে বলবো যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরু পজিশন যথেষ্ট ভালো আর গুরু কিন্তু অন্ধকার থেকে আলোর পথেই নিয়ে আসে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম এই 2025 নিয়ে। আশা করছি আপনাদের এই 2025 যেন স্বপ্নের বছর হয়, আপনাদের সবার যেন মনস্কামনা ঈশ্বর আপনাদের পূরণ করে। আপনারা সবাই ভালো থাকেন। অ্যাডভান্স জানালাম 2025-এর আগামী শুভেচ্ছা। ঈশ্বর আপনাদের মনের বাসনা যেন এই বছর অবশ্যই পূরণ করে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার যেন ভালো থাকে, এটাই প্রার্থনা করছি। আর কি, এরপরে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসব। যদি আজকের এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ।